আজ আমরা আলোচনা করব একটি জটিল কিন্তু অসাধারণ উপন্যাস নিয়ে, Heart of Darkness. Joseph কনরাডের এই মাস্টারপিসটি শুধু আফ্রিকার জঙ্গলের গল্প নয়, এটি মানুষের অন্তরের অন্ধকারের গল্প। আমাদের গল্পের নায়ক চার্লস মার্লো একজন ইংরেজি নাবিক। লন্ডনের থেমস নদীতে একটি জাহাজে বসে সে তার বন্ধুদের কাছে বর্ণনা করেছে আফ্রিকায় তার দেখা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। একটি ইউরোপীয় কোম্পানির হয়ে সে কঙ্গো নদী ধরে যাত্রা করে খুঁজতে এক রহস্যময় ম্যানেজার কার্টসকে। সবাই বলে কার্টস নাকি এক মহান সভ্যতা আনয়নকারী মানুষ, কিন্তু আফ্রিকার জঙ্গলে পা রাখার পর থেকেই মার্লো বুঝতে শুরু করে সভ্যতার মুখোশের আড়ালে লুকিয়ে আছে নৃশংসতা, লোভ আর অন্ধকার। সে দেখে আফ্রিকানদের দাসের মতো ব্যবহার করা হচ্ছে, ইউরোপীয় কর্মকর্তারা মুনাফা আর হাতির দাঁতের লোভে যা খুশি তাই করছে, আর এসবই হচ্ছে তথাকথিত সভ্যতার নামে। অবশেষে মার্লো যখন কার্টেজের কাছে পৌঁছায় তখন দেখে এক সম্পূর্ণ ভিন্ন মানুষ। কার্টস পুরোপুরি উন্মাদ হয়ে গেছে, নিজেকে ঈশ্বর ভাবে। স্থানীয় আদিবাসীরা তাকে দেবতার মতো পূজা করে, আর আস্তানার চারপাশে ঝুলছে কাটা মাথার খুলি। এ যেন সভ্যতার নয়, বরং বর্বরতার চরম রূপ। মৃত্যুর আগে কার্টস শুধু বলে, the horror, the horror. এই শব্দগুলোর মধ্য দিয়ে সে যেন স্বীকার করে নেয় মানুষের হৃদয়ে লুকিয়ে থাকা সেই ভয়াবহ অন্ধকারকে। ইউরোপে ফিরে এসে কার্টজের বাগদত্তা জানতে চায় তার শেষ কথা। মার্লো সত্য কথা বলতে পারে না, শুধু বলে he said your name, কারণ সে জানে সভ্যতা এতটাই ভয়াবহ যে তার বাগদত্তা তা সহ্য করতে পারবে না। বন্ধুরা, এই ছিল Heart of Darkness-এর সংক্ষিপ্ত আলোচনা।